আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বাংলাদেশ নির্বাচন কমিশনের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। বিজ্ঞপ্তি দেখেন কি বলছে তারা। এত দ্বারা সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ে কার্যালয়ের 668টি ডাটা এন্ট্রি অপারেটর শূন্য পদে নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের লিখিত পরীক্ষার নিম্নোক্ত ছকে বর্ণিত তারিখ ও সময় ও কেন্দ্রসমূহ অনুষ্ঠিত হবে। অর্থাৎ এখানে নির্বাচন কমিশনের লিখিত পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করেছে এবং দেখেন কোন কোন কেন্দ্রে কত তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে দেখেন, এবং রোল নম্বর ভিত্তিক এখানে দিয়ে দিয়েছে তারা। দেখেন শেরে বাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় আগারগাঁও ঢাকা এখানে অনুষ্ঠিত হবে। এই রোল নাম্বারটা আপনারা দেখে মিলিয়ে নেবেন। এবং BCIC college চিড়িয়াখানা রোড মিরপুর ঢাকা, এখানে এই যে রোল নাম্বারগুলো আপনারা মিলিয়ে নেবেন। এবং সরকারি Mohammadpur model school and college Ghaznavi road college gate Mohammadpur Dhaka, এই রোল নাম্বারগুলো দেওয়া আছে। এবং ঢাকা কলেজে এবং ইডেন মহিলা কলেজ আজিমপুর ঢাকা এবং government college of applied human science পূর্বে স্বাস্থ্য অর্থনীতি হোম ইকোনমিক্স কলেজ এবং আজিমপুর ঢাকা, এখানে এই রোল নম্বর দেওয়া আছে। এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে 31 জানুয়ারি 2025 সকাল 10টা থেকে 11:30 এই সময়ের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং পরীক্ষা সংক্রান্ত নির্দেশাবলী কি বলছে দেখেন, লিখিত পরীক্ষার ওয়েবসাইট আমরা পরীক্ষার প্রবেশপত্র আমরা পাবেন ecs.teletalk.com.bd এবং সংশ্লিষ্ট প্রার্থীকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নিতে হবে এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা দিন অবশ্যই আনতে হবে, এবং কারণ যাই হোক না কেন প্রবেশপত্র ব্যতীত কোনো প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এবং পরীক্ষার্থীকে স্ব স্ব জাতীয় পরিচয়পত্র ফটোকপি অবশ্যই আনতে হবে, মূল কপি পরীক্ষার্থীকে জাতীয় পরিচয়পত্রের মূল কপি অবশ্যই সঙ্গে আনতে হবে এবং নির্ধারিত সময় অন্তত 30 মিনিট পূর্বে আসন গ্রহণ করতে হবে এবং পরীক্ষা শুরুর পর কোনো প্রার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না এবং পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনো প্রার্থী পরীক্ষা কক্ষ ত্যাগ করতে পারবে না। এবং ব্যাগ, বইপত্র, মোবাইল ফোন, ঘড়ি, ক্যালকুলেটর এবং ইলেকট্রনিক কার্ড ডিভাইস আনা সম্পূর্ণ নিষিদ্ধ এবং হাজিরা তালিকায় উত্তরপত্র পরীক্ষা স্বাক্ষর আবেদনপত্র স্বাক্ষরের অনুরূপ হতে হবে এবং পরীক্ষা অসদুপায় অবলম্বন অসদাচরণের কারণে সংশ্লিষ্ট পরীক্ষার্থীকে বহিষ্কার করা হবে এবং প্রয়োজনে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং পরীক্ষা সংক্রান্ত তথ্য, আসন বিন্যাস ও ফলাফল নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট সেখানে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অবশ্যই আপনাদের ফোনে অবশ্যই কিন্তু SMS চলে যাবে, তারপরেও এখানে দেওয়া আছে, আপনারা SMS পেয়ে এই লোকেশনগুলো মিলিয়ে তারপরে অবশ্যই পরীক্ষার কেন্দ্রে আপনারা পরীক্ষা দিতে চলে যাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই আপনারা প্রতিদিন আপনারা চাকরির খবর পাবেন এবং চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।